হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সবচাইতে প্রখ্যাত একজন সাহাবী হযরতে কাব বিন আহবাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে কাব নামে উনি পরিচিত। তিনি বলেন, আমি দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করা অবস্থায় আমি মুসা নবীর কয়েকজন উম্মতের সঙ্গে সাক্ষাৎ হইছে। সুবহানাল্লাহ কয় না? কার উম্মতের সঙ্গে? বড় বয়স্ক মানুষ। পূর্বে কিন্তু মানুষের বয়স অনেক ভারী বয়স ছিল, আমরা 60-70 বয়স, বেশি বয়স হায়াত পায় না। উনি বলেন মুসা নবীর একজন উম্মত, কিন্তু উনি উম্মত থেকে এমন ধর্ম গ্রহণ করেছে যেটা খ্রিস্টান ধর্ম। কি ধর্ম? উনি বলেন ওনার সঙ্গে আমার সাক্ষাৎ হওয়ার পর আমি যখন ওনার সামনে গেলাম, উনি আমার চেহারার দিকে তাকাইয়া কেমন জানি হু হু করে কান্না করে দিয়েছেন, ওনার চোখের পানি বেয়ে বেয়ে পড়তেছে। হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবার ওই খ্রিস্টান পাদ্রীটার সামনে যা বললাম, তুমি কেন এমন ভাবে কান্না করো? কান্না করার কারণটা কি তুমি আমাকে বলতে পারোনি? উনি আমারে কয়, কান্না করার কারণ আমি তোমারে বলবো না। এবার নবীর সাহাবী ডাক দেয়া কয়, তুমি যদি আমারে না বলো আমি তোমার কান্না করার কারণটা বলে দিব। ওমাগো, ওনার মনের খবর কেমনে তাহলে নবীর সাহাবী জানে? ও বন্ধু, আমরা জানি গায়েবের মালিক আল্লাহ, গায়েবের খবর নবীরে জানায়, তাহলে নবীর সাহাবী কেমনে এই খবর দেয়? তাহলে বোঝা যায় আল্লাহ চাইলে আল্লাহ অনেক গোপনীয় খবর আল্লাহর বান্দাদেরকে দান করে। আর আল্লাহর পরে নবী ছাড়া যদি এমন গোপনীয় কোনো খবর কেউ জানে, এটারে বলা হয় এলহাম। এটা কি বলে? এজন্য আল্লাহর ওলিরা মাঝে মাঝে দেখবেন বিভিন্ন এলাকার মানুষরা সাবধান করে দেয়, ভক্ত মুরিদানদেরকে সাবধান করে দেয়, বাবা এতদিন সাবধানে চলবা, অমুক দিনটাতে একটু ভালোভাবে চলবা। এটার কারণ হইল আল্লাহর ওলিরা বেশি বেশি নফল ইবাদত করার কারণে এদের অন্তরের চোখ খুলে যায়, এরা অনেক বিষয় হওয়ার আগে পর্যন্ত ধারণা দিতে জানে। এটা অন্য কোনো কিছু নয়, নবীরা গায়েবের খবর দিতেন, ওলিরা এলহামের খবর দেয়। ওই ফেরেশতারা বলবে, এই বান্দা থুতু নিক্ষেপ্ত হওয়ার কারণ হইল বান্দার দুর্গন্ধ, এই জন্য বান্দার শরীরের দিকে আমরা থুতু নিক্ষেপ করি। দে রে দে, বান্দারে তাড়াতাড়ি জাহান্নামের আগুনে ফালাইয়া দে। এবার বান্দারে যখন জাহান্নামের আগুনের মধ্যে ফালাইব, হাদিস শরীফ আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী কয়, লাল রঙের আগুনটারে আল্লাহ তাআলা 500 বছর, আবার কোন কোন বর্ণনাকারী বলে 1000 বছর যখন আমার আল্লাহ পুরাইব, লাল রঙের আগুনের রংটা সাদা হইব। আরো 1000 বছর যখন পুরাইব, এবার সাদা রঙের আগুনের কালার কালা হইব। এই আগুনে পুরাইতে পুরাইতে বান্দা চিৎকার করবে, বান্দা জাহান্নামের মধ্যে পিপাসার্ত হইয়া আমার আল্লাহ তাআলার ফেরেশতার কাছে কইব, ফেরেশতা একটু পানির ব্যবস্থা হবে নি গো ফেরেশতা, দাও না একটু পানি দাও না। ওই ফেরেশতারা কি করবে? গরম একটা লোহার পাত্র রে অন্যান্য জাহান্নামীদের রক্ত পুঁজ দিয়া কব নেও খাও, কবে এগুলা কেমনে খাইমু? দুনিয়ার পানির মধ্যে একটা মশা পড়লে খাই না, মাছি পড়লে খাই না, পোকা পড়লে খাই না, অন্যদের রক্ত পুঁজ আমি কেমনে খামো? হাদিস শরীফে রক্ত পুঁজগুলারে কয় তিনাতুল খাবাল, মানে রক্ত এবং পুঁজ অন্যদেরকে আগুনে পুড়াইয়া যেই রক্ত পুঁজ হয়েছে এগুলা নে খা। বলে আমি খাইতে পারবো না। বলে দুনিয়াতে তো পরের হক মাইরা বালাই খাইছ, সুদের টাকা তো বালাই খাইছ, পরের হক মাইরা খাইতে ভালো লাগছে, এখন এই পানি খাইতে ভালো লাগে না। ওই জাহান্নামীরা খাইতে পারবে না, তবুও তাদেরকে জোর করে খাওয়ায় দেওয়া হবে। রুকসুম নামক ফেরেশতা ওই জাহান্নামীদেরকে যখন পানিটা পান করাইব, এবার ফেরেশতারা ওই পানিটা পান করাইয়া দিলে বান্দার পেটের নাড়ি বুড়ি গুলা বান্দার পায়খানার রাস্তা দিয়া টরটর করে বের হবে। ও বান্দা, কেমন শাস্তি, কেমন শাস্তি, একটা বার তুমি চিন্তা করছো নি রে বান্দা? এবার শুই না নাও, যদি কোনো ইমানদার বান্দা মারা যায়, একটা ছোট বাচ্চার মাথার মধ্যে হাতটা বুলিয়ে দিলে ছোট বাচ্চা যেমন কইরা ঘুমায়া যায়, ইমানদার বান্দা তার বিছানার মধ্যে এমন ভাবে ঘুমায়া যায়। ইমানদার বান্দার রুহ কবজ করার জন্য আজরাইল যখন ইমানদার বান্দার সামনে দাঁড়ায় যায়, আজরাইল ইমানদারের বুকের মধ্যে হাত দেয় রুহটা কবজ করার জন্য। বুকের মধ্য থেকে আওয়াজ আসে না, আজরাইল, ইমানদারের বুক দিয়া কষ্ট দিয়া তুমি রুহ কবজ করতে পারবা না। বলে কেন? বলে আমরা দুইজন ফেরেশতা ইমানদারের সামনে দাঁড়াইলাম এই বুকের পাহারা দেওয়ার জন্য, কারণ এই বুকের মধ্যে ইমানদারের কোরআন এবং হাদিসের ভালোবাসা ছিল, এই জন্য বুক দিয়া ইমানদারের রুহটা তুমি কবজ করতে পারবে না। আজরাইল হাত দিবে ইমানদারের মুখের মধ্যে, চেহারার মধ্যে। আজরাইল ডাক দিয়ে বলবে, এ ইমানদার বান্দার রুহু, ইমানদার বান্দার রুহুটাকে আজরাইল আর কবজ করতে পারবে না। কারণ কি? কারণ কি? বান্দার চেহারার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের ওযু করার কারণে যে একটা নূর চমকাইছে, বান্দার সালাতের পক্ষ থেকে আওয়াজ আসবে, না না না, ইমানদার বান্দার রুহু মুখ দিয়েও কবজ করা যাবে না। কারণ ইমানদার আল্লাহ তাআলার আনুগত্যের মাধ্যমে তার চেহারাটাকে বিনীত কইরা সুবহান রাব্বিয়াল আলা বইলা দুনিয়াতে কাটাইছে। এবার ইমানদারের ডান দিকে আক্রমণ করা হবে, ইমানদারের ডান দিক থেকে আওয়াজ আসবে, না না না, ইমানদারের রুহু ডান দিক দিয়ে কবজ করা যাবে না, কারণ আমি হইলাম ইমানদার বান্দার মা বাবার খেদমত, আমারে ডান দিক দিয়ে কবজ করা যাবে না, বাম দিক দিয়ে আক্রমণ করা হবে। বাম দিক দিয়ে ইমানদারের রুহটা কবজ করা যাবে না, বাম দিক থেকে আওয়াজ আসবে, আমি ইমানদারের দান সদকা ইমানদারের বাম দিক দিয়ে কবজ করতে পারবে না। এবার আজরাইল আমার আল্লাহর দরবারে ফিরে যায় ডাক দিয়া কয়, আল্লাহ, ইমানদারের রুহ তো কবজ করা যায় না, কেমনে করব? আজরাইল রে আমার আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হয়, তুমি কি শোনো নাই আমার হাবিব ঘোষণা দিয়ে গেছে, যদি কোনো মানুষ বিকৌলি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বইরা সাক্ষী দেয়। সাক্ষী দেওয়ার কারণে ইন্তেকালের আগে কালিমা পইরা ইন্তেকাল করব। ইমানদার বান্দা ছোট্ট বাচ্চার মতো ঘুমিয়ে থাকবে, আজরাইল এবার ইমানদারের সামনে দাঁড়ায় থাকবে। এবার আরেকটা ফেরেশতা ইমানদারের নাকের কাছে মেশকো আম্বরের আতরের একটা সুঘ্রাণ লাগিয়ে দিবে। ওই সুঘ্রাণটা পাইয়া ইমানদার বান্দা ঘুম থেকে জাগ্রত হবে। জান্নাতে একটা আপেলের মধ্যে কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাটা লেখা থাকবে। ইমানদার জবাব দিয়া কালিমা পড়া শুরু করে দিবে। এবার আজরাইল রে আমার আল্লাহ বলবে, রে আজরাইল, ইমানদারের রূহ কবজ করো। আল্লাহ কেমনে? বলে ইমানদারের জবান দিয়ে একটা বাতাস বের হবে, যেন আমার ইমানদার কোনো কষ্ট না পায়। আরে বেঈমান মারা গেল কেমনে, হারামখোর মারা গেল কেমনে, প্রস্রাব পায়খানা কইরা দিয়া রক্ত বাইর হইয়া আর ইমানদার বান্দা টের পায় না। আজরাইল রূহটা কবজ করবে। রূহ লইয়া আলমে আরোহায় যাওয়ার সময় আজরাইলের ডান হাত বাম হাত থেকে রূহটা পিছল ভাবে বাইন মাছ আমরা ধরিনি। কি মাছ এটা? মনে হয় একবারে ফাঙ্গাস মাছের মতো ধরে রাখা যায় না, হাতে থাইনি, এটা হাতের থেকে ছুটতে পারলে আবার প্যাকেট তোলি। ইমানদারের রুহুটা ঠিক এমন ভাবে আজরাইলের হাত থেকে পড়ে যাবে। আজরাইল বলবে, আল্লাহ, ইমানদারের রুহু আমার হাতে থাকে না। আল্লাহ তাআলা আদেশ করবে, আজরাইল, জান্নাতের মধ্য থেকে দুই রকমের দুইটা পেয়ালা নাও, একটা জাহাবল ফিদ্দাত, দুইটা পেয়ালা, একটা স্বর্ণের একটা রূপার। স্বর্ণের পেয়ালাতে রাখবে, ইমানদারের রুহু সেই জায়গায় থাকবে না। রূপার পেয়ালায় রাখবে, ইমানদারের রুহু সেই জায়গায় থাকবে না। আলমে আরোহার সামনে যাবে, ইমানদারের রুহু সেই জায়গায়ও থাকে না। জান্নাতের দরজায় থাকবে, ইমানদারের রুহু সেই জায়গায়ও যায় না। আর রহমতের ফেরেশতারা জান্নাতের দরজা থেকে আহলান ওয়া সাহলান মারহাবান দুয়ুফুল্লাহ দুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান বইলা বইলা ইমানদারের রুহুরে স্বাগতম জানায়। কিন্তু ইমানদারের রুহুটারে আজরাইল সেই জায়গায় রাখতে পারবে না। এর মধ্যে ইমানদার বান্দার গোসল হবে, কাফন হবে, দাফন হবে, কবরে রাখবে। এবার আজরাইল বলবে, আল্লাহ, কোন জায়গায় ইমানদার বান্দার রুহুটা রাখা যায় না। এবার আল্লাহর কোরআনের আয়াত আল্লাহ ওই আজরাইলরে শোনায়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তরি থাকে না, সময় থাকতে মুর্শিদ ধরে জীবন কর সাধনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া পরে থাকবে, একদিন আমরা থাকব না। সবাই যেদিন ভুলে যাবে, নবীজি আপনি ভুইলেন না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা জোরসে লা ইলাহা লা ইলাহা জোরে লা হো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা বল লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ পড়েন হাসবি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ জোরে নূর মুহাম্মদ হো লা ইলাহা লা লা ইলাহা লা হায় নামাজ রোজা চাই রহনা, বলেন মা বাবার খেদমত চাই রহনা, বলেন নামাজ না কেহ মা বাবার খেদমত চাই রহনা। আমার নবীজির দরুদ ভুইল না, বলেন নবীর আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা লা লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব? দোয়াগুন্ডার মানুষ মদিনা যাইতে চায় কি চাই না? কারা কারা মদিনা যাইতে চায় ডান হাত তুলে আল্লাহকে দেখায়, আর জবানটা খুলে একটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে রিসালাত।
হাজীগঞ্জ ব্রিজ পারনের আগে চাক্কা পাংচার হয়ে যাব। মদিনা যাইতে হইলে আওয়াজ দেওয়া লাগবে, জজবাওয়ালা ইমানি আওয়াজ, এশকের আওয়াজ। যাইতে চাই কি চাই না? মনোযোগ দেন বাবাজিরা, বেশি দিন হয় না নবীর রওজা মুবারক জিয়ারত করে আসছি। নবীর রওজা মুবারকে যখন সর্বশেষ আমি সালাম দিতে গেলাম, আমি আমার নবীজির রওজা মুবারক।